দল দল দলানি নাঙ্গা মাথা ছিলানি দল দল দলানি নাঙ্গা মাথা ছিল।
আমার ছোট মেয়েটার প্রতিদিনটাই শুরু হয় এভাবে, দোলনা চড়তে বেশ পছন্দ করে। আজকে আবার একটু নিজে নিজে গানও গাইছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষদের, Three sisters চ্যানেলে জানাই আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো ওদেরকে নাস্তা খাইয়ে আবার চলে এসেছি পাকঘরে রান্নার জন্য। আর আজকে কিন্তু এই লেয়ার মুরগিটা রান্না করব, তাই আম্মু আমাকে প্রথমে ছেঁকে দেয়, আর এদিকে তো আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এরপরে এই পাতিলটা বের করে নিয়েছি। বেশ কিছুদিন আগে আম্মু এই পাতিলটা কিনেছিল, তবে ব্যবহার করতেছিল না, তাই আম্মুর সাথে একটু জোর করে এই পাতিলটা নিয়ে আসি। আমরা মেয়েরা এরকমই, কোনো কিছু কিনলে কিন্তু সেটা রেখে দিই, সহজে ব্যবহার করতে চাই না। ঠিক তেমনই আমার আম্মুও কিন্তু এই পাতিলটা কিনে রেখে দিয়েছিল, তাই আমি জোর করে নিয়ে এসেছি রান্না করতে। এই তো এবার কিন্তু পাতিলটা বসিয়ে তেল গরম করে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন পেস্ট, আদার পেস্ট, তারপরে জিরে বাটা। আজকে কিন্তু এই রান্নাতে আমরা বাটা জিরা ব্যবহার করতেছি, কারণ এই লেয়ার মুরগিটা একটু দেশি মুরগির মতো, তাই বাটা জিরা দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়। তারপরে এই তো কিছু এলাচ দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিব। এভাবে তেলের উপরে ভেজে কিন্তু মশলাটা রান্না করলে বেশ মজা হয়। আমি এই কথাটা আরও কয়েকবার ভিডিওতে বলেছিলাম, তাই আজকে আবার একটু বলে দিলাম। যারা জানেন না তারা কিন্তু এভাবে রান্নাটা তেলের উপরে ভেজে করবেন, তাহলে কিন্তু খেতে বেশ মজা হয়। আর এই তো ধুয়ে রাখা এখন মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। জানি না আজকে কয়দিন একটু গলাটা ব্যথা করছে, আর হয়তোবা বয়স দেওয়ার সময় গলাটা একটু বসে বসে আসছে, তাই আপনারা কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন কিন্তু আম্মু মুরগিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছে এভাবে তেলের উপরেই। এর মাঝে বলিনি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ আপনার একটা লাইকে আমার ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। আর যারা এখনও নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো এবার মাংসগুলো তেলের উপরে বেশ কিছুক্ষণ ভেজে এবার কিন্তু রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর ফাঁকে চলেন বাইরে বাচ্চারা খেলতেছে তা দেখে আসি। শীতের দিনে আকাশটা একটু ঢেলতে শুরু করলেই কিন্তু বাচ্চারা ছোট বড় সবাই কিন্তু এভাবে ব্যাট নিয়ে বের হয়ে আসে খেলার জন্য। আর এই খেলাটা কিন্তু বেশ জনপ্রিয়, শীতকালে সবাই খেলতে বেশ পছন্দ করে।
আমরা আমি দুটো করেছি।
এর মধ্যে মুরগির মাংসর কষানো পানিটা শুকিয়ে আসে, তারপরে আম্মু রান্নার জন্য আবার পানি দিয়ে দেয়। আর এই যে দেখেন আমাদের কিন্তু মাংসটা একদমই রান্না হয়ে গিয়েছে। আজকে মুরগির ভিতরে ডিম হয়েছিল আর সেগুলো দিয়ে কিন্তু আম্মু একসাথে রান্না করে নেয়। বেশ কিছুক্ষণ পরে আব্বু জিলাপি নিয়ে এসেছিল, আর জিলাপিগুলো কিন্তু বেশ গরম আর মুচমুচে ছিল। এরকম জিলাপি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই প্রথমেই আমি বসে যাই খাওয়ার জন্য। এরপরে সবাইকে ডাক দিই খেতে আসার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করব, তাই আগে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নাও সবাই একটা একটা নাও। হুম, নাও,
না কেন বলতো কোথায়?
বসা দাও, বসি খাও। দেখেন নতুন টেকনিক, জিলেপি সস দি বল জিলেপি খায় বলে, দেখেন তো এর মতন কেউ আছে?
আমাকে একটু দাও না,
জিলেপি খায় সস দি, দেখেন
আমাকে একটু দাও, আমাকে একটু দাও না, আজ আমাকে একটু দাও,
সস দি জিলেপি খায়।
হ্যাঁ,
কেমন লাগে তোমার কাছে?
ভালো লাগে।
ভালো লাগে।
আমাকে দাও তো, আমি খাবো না।
এবার আমিও খাই।
তুমিও খাবা নি এগুলা?
না, আমরা সস দি খাই না, তুমি খাও।
আমাকে একটু দাও।
আমরা সস দি খাই না, আমরা এভাবে খাই, এভাবে মজা।